নিষেধ করছি, তুই এখন বড় হইছিস, তোর বিয়ে শাদী দেওয়া লাগবো, এখন আর টিকটক করতে যাস না রে মা। কিন্তু কে শুনে কার কথা, আমার কথা কোনো পাত্তাই যায় না। দেখেন কে গিয়া বাড়ির পেছনে মনে হয় রাস্তার মধ্যে গিয়ে টিকটক করতেছে। যান গিয়া।
দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো।
আঙ্কেল, আপনি আমাকে থামালেন কেন? আমি সবেমাত্র চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমার ভাইরাল গানটা টিকটক করছিলাম, আর আপনি এসে মাঝখানে আমাকে থামিয়ে দিলেন। ওফো, দিলেন তো আমার টিকটকটার 12টা বাজিয়ে।
এই মেয়ে, চুপ করো। তোমার এসব বলতে লজ্জা করছে না? কিসের ভাইরাল গান, হ্যাঁ? আর তুমি এরকম হিজাব পরে মহল্লার ভেতর কি শুরু করেছো? তুমি টিকটক শুরু করেছো কেন?
<laughs> আরে আঙ্কেল, এসব আপনি আমাকে বলছেন? <laughs> আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আপনি টিকটকের মর্ম কি জানেন বলুন তো? আমার টিকটকে কত মিলিয়ন ফলোয়ার আছে আপনি জানেন? 2 মিলিয়ন ফলোয়ার হয়েছে আমার। আর বোরখা হিজাবের কথা বলছেন? এই বোরখা হিজাব পরে টিকটক করে বলেই তো আমার এত এত ফলোয়ার হয়েছে। সবাই এটাকে ইউনিক মনে করে, জানেন? আমার মতো বোরখা হিজাব পরে তো আর অন্য কেউ টিকটক করে না, আমি প্রথম, এই জন্য সবাই আমার ভিডিও দেখতে আসে। <laughs>
ছি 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 ছি, তোমার এসব কথা বলতে লজ্জা করছে না? তুমি হিজাব পরে টিকটক করছো, আবার সেটা গর্বের সহিত বলছো। হিজাব কি টিকটক করার জিনিস? তার উপর শুনলাম তুমি নাকি আমাদের মসজিদের ইমাম সাহেবের মেয়ে। তুমি তো এই মহল্লার মান সম্মান একদম ডুবিয়ে দেবে দেখছি।
আরে রাখুন তো আঙ্কেল আপনার মান সম্মান। মহল্লার মান সম্মান ধুয়ে কি আমি পানি খাবো নাকি? টিকটকের মর্ম কি সেটা যদি আপনি একবার বুঝতেন, তাহলে আপনি ওই দাড়ি টুপি পরেই টিকটক করা শুরু করে দিতেন। <laughs> আর এই যে আপনার ছেলে মেয়ে, ওদেরকেও টিকটক করতে বলতেন। টিকটকের মর্ম আপনি বুঝবেন না। আপনি যেখানে যাচ্ছেন যান না, আমার কাজ আমাকে করতে দিন। তো মা গো, বাবা চলে এসেছে, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই।
ওই মারিয়া, দাঁড়া কইতাছি, দাঁড়া। তুই কোথায় পালাইতাছস? হ্যাঁ, আজকে তোরে আমি এই লাঠি দিয়া মাইরা তোর শরীরের সব চামড়া তুইলা নিমু। তুই আমার এই মহল্লায় আর মান সম্মান রাখলি না রে, যেখানে সেখানে টিকটক করস। হায় আল্লাহ, এই পাজি মাইয়াটারে নিয়ে আমি কই যামু, কি করমু?
আসসালামু আলাইকুম নাসির হুজুর, এই মেয়েটা আপনার মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই। আমি এই মাইয়ার হতভাগ্য বাবা। জানি ভাই, এখন আপনি আমার এক কারি কথা শোনাইবেন। শুধু আপনি কেন, যেই মেয়ের এই অবস্থা দেখবো সেই আমার অনেক কথা শোনাইবো। কতদিন আমি এই মাইয়ারে বারণ করছি, বুঝাইছি টিকটক করিস না, টিকটক করিস না মা। আমি মসজিদের ইমামতি করি, আমার মান সম্মান থাকে না, কিন্তু কে কার কথা শুনে? আমি কোনো কাজে বাড়ি থেকে বের হইলেই এইখানে সেখানে গিয়ে টিকটক করতে থাকে।
সেটাই তো দেখলাম হুজুর, আপনার মেয়েকে দেখে মনে হলো সে একটা অসুস্থ মেয়ে, কেমন অশ্লীল অঙ্গভঙ্গি আর লাফিয়ে লাফিয়ে টিকটক করছিল, তাও আবার হিজাব পরে। এটা কোনো কথা হুজুর? বিল্লাহ হুজুর, আমি ওই ছেলেকে কালই আনার ব্যবস্থা করছি, আপনি এদিকে বিয়ের সমস্ত ব্যবস্থা করে ফেলুন। আমরা তাহলে আসি হুজুর, আসসালামু আলাইকুম।
পর মারিয়ার বাবা আবদুল্লাহ নামের এক ছেলের সাথে মারিয়ার বিয়ে দিয়ে দিল।
তো আপনার জামাইকে তো দেখালেন না। চলে এসেছে।
মারিয়া?
আরে ওসব মারিয়া টারিয়া ছাড়েন তো, কখন থেকে আমার ভিউয়ার্সরা আপনাকে দেখার জন্য অস্থির হয়ে আছে। আগে তাদেরকে এসে দেখা দিন। এদিকে আসুন, এই যে এই যে এই যে আমার জামাই। কি ভিউয়ার্সরা, আমার জামাই সুন্দর না? কমেন্টস করে সবাই জানিয়ে দিন।
মারিয়া, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এসব কি করছো? তুমি কি জানো তুমি কাকে বিয়ে করেছো?
আমি একজন মাদ্রাসা শিক্ষক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিয়মিত কোরআন তেলাওয়াত করি। আমি সবসময় চাইতাম আমি একজন দিনদার ইমানদার মেয়েকে বিয়ে করব, কিন্তু তুমি যে এমন সেটা তো আমি জানতাম না। তুমি একটা টিকটকার মেয়ে, হিজাব বোরখা এগুলো পরে তুমি টিকটক করছো। ছি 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 ছি, আমি এসব জানলে তোমাকে কখনোই বিয়ে করতাম না। তোমার মতো বউ আমার ঘরে দরকার নেই। তোমাকে আমি কালকেই ডিভোর্স দিয়ে দেবো। তুমি আজ আমার সাথে থেকো না, তুমি আলাদা থাকো, আমি তোমাকে ছুঁয়েও দেখবো না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের মর্যাদা কত বাড়িয়ে দিয়েছে জানো তুমি? আর তুমি তোমার এই চেহারা ফেসবুকের মাধ্যমে দুনিয়াবাসীকে দেখাচ্ছ, অথচ তোমার থাকার কথা পর্দার ভেতরে। স্ত্রীর সৌন্দর্য একমাত্র তার স্বামী দেখবে, আর তুমি তার সবাইকে দেখাচ্ছ। আমি তোমাকে কালকেই ডিভোর্স দিয়ে দেবো।
জাহিদের এমন কথা শুনে মারিয়া বুঝতে পারলো সে সত্যি অনেক বড় ভুল করেছে। কারণ মেয়েদের কাজ টিকটক করা নয়, ওদের কাজ ঘর সামলানো, পরিবার সামলানো, স্বামীর দেখাশোনা করা এবং নিজের চেহারা মানুষকে না দেখানো, একমাত্র স্বামীর জন্যই সাজগোজ করা। এই সবকিছু বুঝতে পেরে সে অঝরে কাঁদতে লাগলো। তারপর সে কান্না ছড়ানো কণ্ঠে বলল, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আসলে না বুঝে এতগুলো দিন এসব কিছু করেছি। আসলে আমি বুঝতে পারিনি। আমার এই টিকটকের জন্য বাবাকেও অনেক অপমানিত হতে হয়েছে। এখন আমি চাই না আপনিও আমার জন্য অপমানিত হন। আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি এই আজ থেকে টিকটক করা ছেড়ে দিব। আমি আর কখনো মোবাইল ফোন ব্যবহার করব না। দয়া করে আপনি আমাকে ডিভোর্স দেবেন না। আমাকে ভালো হওয়ার অন্তত একটা সুযোগ করে দিন আপনি।
মারিয়ার কথা শুনে জাহিদ বুঝতে পারল যে মারিয়া সত্যি অনেক ভালো হয়ে যাবে, তাই সে তাকে ক্ষমা করে দিল। তারপর থেকে মারিয়া আর কোনোদিনও টিকটক করেনি। সে তার স্বামীর সেবা করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর ঘরে সব কাজ করত।